হ্যালো ফ্রেন্ডস, বাংলা সহায়তা কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে একটি আপডেট নিয়ে এসেছি OBC সংক্রান্ত মামলার, যে কারণে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পুলিশের পরীক্ষাগুলি আটকে আছে। তো সেই আপডেটটি আমি একদম গোড়া থেকে দিব, একদম সম্পূর্ণ ডিটেলস এখানে আনন্দবাজার পত্রিকা এখানে দিয়েছে। তো আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষা আপডেটের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখুন, বিচারপতি বি.আর. গবই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মহিষের বেঞ্চ নতুন মামলায় জানিয়েছে, OBC সার্টিফিকেট বাতিল নিয়ে হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে হস্তক্ষেপ করা যাবে না। রাজ্যের 12 লক্ষ OBC শংসাপত্র বাতিল সংক্রান্ত একটি মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। OBC শংসাপত্র বাতিল সংক্রান্ত মামলা অনেকদিন ধরেই চলেছে শীর্ষ আদালতে। তার মধ্যে সম্প্রতি এ বিষয়ে একটি নতুন মামলা দায়ের হয়। OBC শংসাপত্রের বিষয়ে গত 6 জানুয়ারি দায়ের হওয়া একটি মামলা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। গত 31শে জানুয়ারি ওই মামলায় বিচারপতি বি.আর. গবই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মহিষের বেঞ্চ জানায়, OBC শংসাপত্র বাতিল নিয়ে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে হস্তক্ষেপ করা হবে না। তো ফ্রেন্ডস, এখানে দেখুন একদম স্পষ্ট বলে দিয়েছে, গত 22শে মে বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ হাইকোর্টের যে রায় দিয়েছিল সেই রায়টি কিন্তু বহাল রেখেছে। আর 18 ফেব্রুয়ারি পরবর্তী শুনানি রয়েছে আগের যে কেসটি ছিল তার। তো যেই বিচারপতি আজকে কেসটি মামলাটি খারিজ করে দিয়েছে তার বেঞ্চে কিন্তু শুনানি রয়েছে। তো মনে করা হচ্ছে যে 18 তারিখে কিন্তু একই শুনানি নির্দেশ আসতে পারে। যাই হোক, তো এটি কিন্তু কেসটি মিটে গেলে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা কিন্তু সামনেই শীঘ্র হতে চলেছে। তো আপনারা যারা হতাশ হয়ে আছেন তারা কিন্তু প্রিপারেশন শুরু করে দেন জোর কদমে, কারণ এক্সাম কিন্তু সামনেই হতে চলেছে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো চাকরির পরীক্ষার আপডেটের জন্য।